নমস্কার, রন্ধনশালার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আমি আজকে আপনাদের জন্য খুবই মজার মাছের রেসিপি নিয়ে এসেছি, ছোট বাইম মাছের চচ্চড়ি। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি ছোট ছোট বাইম মাছ নিয়েছি। মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে এক চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। একটা প্যানে আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব মাখিয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। বাইম মাছগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এই মাছটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। মাছটা খুব ভালোভাবে ভেজে নামিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দেব আলু। দুইটা আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজ ও আলু খুব ভালোভাবে ভেজে নেব। আলু ও পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব আধা চামচ কালো জিরা, দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ সরিষা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব আধা কাপ পানি, দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক গ্লাস পানি, দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। সমস্ত উপকরণ সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দেব।